এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরই আগের মতন আপনাদের সাথে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে নতুন একটা টপিক নিয়ে, আপনি ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন বা ফেসবুক থেকে কিভাবে আর্ন করা যায়, অনলাইনে ঘরে বসেই আপনি কিভাবে আর্ন করে আপনি প্রতি মাসে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। চাই আপনি স্টুডেন্ট হন, আপনি জব করেন, যাই করেন না কেন, আপনি এই সেক্টর থেকে বা ফেসবুক সেক্টর থেকে আপনি ইনকাম করতে পারবেন কিভাবে, এটা যে সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। যদিও আপনারা অনেকেই জানেন, হ্যাঁ ফেসবুক থেকে এভাবে ইনকাম করতে হবে, আপনারা হয়তো অনেকে জানেন, কিন্তু আজকে নতুন কিছু আপডেট নিয়ে এবং হচ্ছে নতুন কিছু ফিচার নিয়ে কথা বলবো, যেগুলো হচ্ছে আপনি আগে জানতেন না। নতুন কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যার জন্য আপনার এই ফুল ভিডিওটা দেখতেই হবে মাস্ট। তো আপনি যাই জানেন, আপনি অনেক কিছু জানেন, তারপর আপনার কিন্তু এই ভিডিওটা দেখা দরকার, কারণ এখানে অনেকগুলো নতুন বিষয় নিয়ে আলোচনা করছি। সো যারা যারা ভিডিওটা দেখতেছেন আমার সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, এবং হচ্ছে সবাই আমার ভিডিওগুলা যদি ভালো লাগে থাকে কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন। ওকে, এবং যারা যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে আপনারা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি এবং হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এবং হচ্ছে আমার কমেন্ট বা লাইক কমেন্ট শেয়ার করতেছেন না, তারা প্লিজ আপনার কি মতামত জানাবেন কষ্ট করে। আপনারা আমার ভিডিওটা কেমন লাগতেছে, আমার ভিডিও কেমন বা খারাপ নাকি ভালো, একটু জানাবেন অবশ্যই। ওকে, let's go, আমি আমার টপিকে ফিরে যাচ্ছি। তো ফার্স্ট হচ্ছে আমার ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবো। অনেকগুলো উপায় আছে ফেসবুক থেকে ইনকাম করার। তো ফেসবুক থেকে ইনকাম করার জন্য ফার্স্ট উপায় বা ফার্স্ট ওয়ে হচ্ছে আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করে এন্ড সেট আপ করে ইনকাম করতে পারবেন। এবং হচ্ছে ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট এবং সেট আপ করতে হবে এই নিয়ে আমার হচ্ছে ইউটিউবে অলরেডি ফেসবুক মার্কেটিং নামে একটা প্লে লিস্ট আছে। ওই ফেসবুক মার্কেটিং প্লে লিস্টে গেলে আপনি আমার ওই ভিডিওটা দেখতে পারবেন, ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করতে হবে, কিভাবে সেট আপ করতে হবে। ওই একটা ভিডিওটাই আমি সবকিছু নিয়ে আলোচনা করছি। এবং হচ্ছে আপনি যদি ওই একটা ভিডিও যদি দেখে থাকেন, দেখতে পারেন, যদি দেখে থাকেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন, যদি না দেখে থাকেন তাহলে ভালো করে দেখেন, দু তিনবার করে দেখেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। ওকে, তো এক নাম্বার টপিক গেল। দ্বিতীয়ত হচ্ছে আপনি ফেসবুক পেজ মনিটাইজেশন করতে পারেন বা একটা প্রোফাইলও মনিটাইজেশন করা যায় বর্তমানে। এটা হচ্ছে সিক্রেট, অনেকেই জানে না। একটা পেজ, একটা ইউটিউব পেজ আগে মনিটাইজেশন করা যেত, প্রোফাইল মনিটাইজেশন করা যেত না, কিন্তু বর্তমানে একটা প্রোফাইল মনিটাইজেশন করা যাচ্ছে, প্রোফাইল থেকেও আপনি আর্ন করতে পারবেন। সো দেরি না করে সবাই ইনকাম করার জন্য নিয়মিত কপিরাইট ছাড়া ভিডিও, নিজের ভিডিও আপলোড দেন, ইনশাআল্লাহ আপনিও চাইলে ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। এবং হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করার জন্য মনিটাইজেশন কিভাবে করবেন এই নিয়ে আমি হচ্ছে সামনে ভিডিও নিয়ে আসবো, কিভাবে একটা ফেসবুক পেজে মনিটাইজেশন করতে হয় বা প্রোফাইল মনিটাইজেশন করতে হয়, এ টু জেড আমি আমার সামনে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারাও দেখে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আমার নোটিফিকেশন পেয়ে যাবেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে, ইনশাআল্লাহ আপনারাও দেখে ফেলতে পারবেন এবং শিখে আপনিও চাইলে ইনকাম করতে পারবেন আজকে থেকে। হচ্ছে দ্বিতীয় টপিক গেল। তৃতীয় টপিক হচ্ছে আপনি ফেসবুক অ্যাডস রান করেন। ফেসবুক অ্যাডস কিভাবে রান করতে হয় বা ফেসবুক বুস্টিং কিভাবে করতে হয়। অনেকে জানে ফেসবুক বুস্ট হচ্ছে আপনার একটা পোস্ট আছে, ওই পোস্টের নিচে পোস্ট আছে, ওইখানে ক্লিক করে হয়ে যাবে। না, ফেসবুক পোস্ট ওইটা না। হ্যাঁ, আগে ছিল ফেসবুক পোস্ট ওইটা, কিন্তু বর্তমানে ওই ফেসবুক পোস্ট ওইটা দিয়ে কাজ হয় না, কারণ ওটা হচ্ছে আনপ্রফেশনাল একটা কাজ, আপনি ভালো করে কাজ করতে পারবেন না, যেখানে আপনি রিটার্গেটিং করতে পারবেন না। সো ওই ফেসবুক অ্যাডস কোর্সটা বা ফেসবুক অ্যাডসটা শেখার জন্য অবশ্যই 5 থেকে 6টা ক্লাসের দরকার। তো আমি মনে করি ওই 5 থেকে 6টা ক্লাস দিয়েও হবে না। আপনার কাছে যদি আপনি আমার ফেসবুক অ্যাডস একটা কোর্স আছে, বর্তমানে কোর্স লঞ্চ হয়েছে, ওই কোর্সটা যদি আপনি করেন ফেসবুক অ্যাডস এর উপর, তাহলে আমি মনে করি আপনি কিভাবে কাজ পাবেন, কিভাবে কাজ নিবেন, কিভাবে একটা বায়ারের সাথে কাজ করবেন, হ্যাঁ সবকিছু কিন্তু শিখিয়ে দেওয়া হবে আপনার। ওইখানে ওই কাজটাও যদি শিখেন, ওই কোর্সটা যদি করেন, তাহলে ফেসবুক পেজ নিয়ে বা ফেসবুক মনিটাইজেশন নিয়ে কিভাবে কাজ পাবেন, কিভাবে ইনকাম করবেন, ওই সিক্রেট অনেকগুলো মেথড আছে, সবকিছু কিন্তু শিখিয়ে দেওয়া হবে ওই কোর্সের মধ্যে। অলরেডি যারা আমার কোর্সে ভর্তি হয়েছে তারা অলরেডি ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুব শীঘ্রই তারা ভালো ভালো রিভিউ দিচ্ছে এবং হচ্ছে তারা ভালো একটা ইনকামও করতেছে অনেক। তো সো বেশি দেরি করবো না, আজকে এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। আজকে যারা হচ্ছে আপনারা ভিডিওটা দেখছেন, আমি মনে করি অবশ্যই আপনি একটা এখন সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনি কি করবেন, সেটা অবশ্যই একটা সিদ্ধান্ত নেবেন। আপনি ঘরে বসেই আপনি ভালো একটা ইনকাম করার জন্য ফেসবুক থেকে ইনকাম করার জন্য এই তিনটে বিষয় মাথায় রাখবেন। এবং ফার্স্ট দুইটা টপিক আপনি আমার এখান থেকে শিখতে পারবেন ফ্রিতে, আর একটা টপিক ওটা যদি শিখেন আমি মনে করি আপনি আরো ভালো কিছু করতে পারবেন এবং প্রতি মাসে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন এবং ইন্টারন্যাশনালি ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন। ওই যে কোর্সটাও যদি করতেছেন তাহলে প্লিজ আমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হচ্ছে প্রোফাইল লিঙ্ক আছে, ফেসবুক পেজ লিঙ্ক আছে, আপনি ওখানে ক্লিক করে আমার পেজের সাথে অ্যাড হবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন এবং সরাসরি কথা বলতে পারেন। এবং হচ্ছে আরো যদি বিস্তারিত চান, কোর্স ডিটেলস সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান এবং হচ্ছে আমার সাথে সরাসরি কথা বলে আপনি বিস্তারিত জানতে পারেন এবং আমি আপনাকে ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট করার জন্য রেডি আছি। ওকে, ধন্যবাদ সবাইকে এতটুকু পর্যন্ত দেখার জন্য, এতক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখার জন্য। তো সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন এবং হচ্ছে সবাই পাশে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাআল্লাহ আগামী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে যদি বেঁচে থাকি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।